আজকে দেখাবো ডাইনিং টেবিল, অবশ্যই স্পেশাল অফার আছে, মাত্র ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল, ২৫ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
স্পেশাল একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
পায়াটা হচ্ছে ফুল ১ ইঞ্চি বোর্ডের, আমাদের নিজেদের ফ্যাক্টরি। যদি ঘুণ পোকায় ধরে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, ডাইরেক্ট ২,০০০ টাকা করে ডিসকাউন্ট। আরও একটা ইউনিক ডিজাইন, শাটার মডেলের একটা ডাইনিং টেবিল। একটা ডাইনিং টেবিল দেখাবো রিকন বোর্ডের,
ব্যাক সাইডটা দেখেন কতটা ক্লাসি একটা লুক করা হয়েছে।
টেবিলটাও সেম ডিজাইনে করা আছে। মার্বেল পাথরের ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, একদম সলিড সেগুন কাঠ।
টেবিলটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে আপনার ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিলের রাজ্য, সকল ধরনের মার্বেল টপ, সেগুন, MDF, ভিনিয়ার সব ডাইনিং পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভাই স্পেশাল কোনো অফার আছে?
অবশ্যই স্পেশাল অফার আছে, ২৫ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
কি অফার আছে বলেন? আচ্ছা
এরপরে আছে হচ্ছে মাত্র ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ২৮৬ নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে ওই রাস্তা দিয়ে ঢুকেই উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ব্যানারের নিচে এসে হাতের বাম পাশে যে গলি ঢুকছে গলির মাথায় পেয়ে যাবেন আর এন Furniture.
ইনশাল্লাহ। তো ভাই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, কোথা থেকে শুরু করবেন?
আগে প্রোডাক্ট দেখাবো, এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে একদম ইউনিক ডিজাইনের, একটা স্পেশাল কোয়ালিটির আর কি। হ্যাঁ
স্পেশাল একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি শুরুতে, দেখেন।
জি, এই যে দেখেন, এই ডাইনিং টেবিলটা স্পেশাল এই জন্যই বললাম, একটু চেয়ারটা বের করে নিয়ে আসলাম ভাই।
জি,
এই যে এইখানে দেখেন, হ্যাঁ পায়াটা একটু দেখাই। পায়াটা হচ্ছে ফুল ১ ইঞ্চি বোর্ডের, হ্যাঁ
1 ইঞ্চি, 1 ইঞ্চি থিকনেস, MDF, কোনো উডটেক্স নাই তো?
MDF, না না কোনো উডটেক্স নাই।
জি
কেউ যদি উডটেক্স আমার কোনো প্রোডাক্টের ভিতরে দেখাই দিতে পারে, ঠিক আছে, সে যে প্রোডাক্ট কিনতে আসবে ওই প্রোডাক্ট ফ্রি।
জি ধন্যবাদ। বুঝতেই পারছেন সব কিছুই প্রিমিয়াম এখানে, মাশাআল্লাহ, হাই কোয়ালিটি প্রোডাক্ট। চমৎকার একটা চেয়ার, 1 ইঞ্চি বোর্ড, এবং এগুলো কিন্তু ওয়েটও অনেক হয়।
হ্যাঁ ওয়েট অনেক হয়, এই যে আপনি নিজেই একটু উঁচু করে দেখেন, অনেক ওয়েট হবে আর কি, ঠিক আছে।
দেখেন কতটা মজবুত করা রয়েছে। জি আমি দেখেছি মাশাআল্লাহ। আর এই ফাইবারগুলো দেখেন খুব সুন্দর করে করা। আপনাদের নিজেদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, নিজেদের ফ্যাক্টরি।
হ্যাঁ আমাদের নিজেদের ফ্যাক্টরি।
কোথায় ফ্যাক্টরি?
এটা হচ্ছে আপনার সাতারকুল রোড, ইয়াসিননগর মসজিদের পাশে আর কি, আলীনগর।
জি অসংখ্য ধন্যবাদ। জি এই হচ্ছে চেয়ার আর এই হচ্ছে টেবিল।
ডাইনিং টেবিল। জি
টেবিলটা দেখেন সেম ডিজাইনটাই করা আছে, উপরে 10 mm গ্লাস,
জি, 10 mm গ্লাস, আপনার হচ্ছে এটা 3 ফিট বাই 5 ফিট।
3 feet by 5 feet.
জি
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল, গুণের গ্যারান্টি 25 বছর দিচ্ছেন।
হ্যাঁ, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 25 বছর। 25 বছরের মধ্যে যদি ঘুণ পোকায় ধরে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, ঠিক আছে।
জি অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ২৬,৯০০ টাকা।
Shehab Vlogs থেকে আসলে?
Shehab Vlogs থেকে আসলে পরে আজকে যে ডাইনিং টেবিলগুলো দেখাবো শুধুমাত্র ১৪,৯০০ টাকায় যেটা থাকবে ওইটা তো ১৪,৯০০ টাকায় লক প্রাইস।
জি
আমি যে প্রাইসগুলো বলবো এই প্রাইস থেকে Shehab Vlogs দেখে আসলে অথবা যদি কেউ না আসতে পারে প্রতিনিধি পাঠাইলে অথবা ভিডিও কলে দেখলে পরে ডাইরেক্ট 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, ডাইরেক্ট 2000 টাকা ডিসকাউন্ট।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো তাহলে এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 26,900 টাকা। আপনার ভিডিও রেফারেন্স দিলে পরে 2000 টাকা ডিসকাউন্ট, 24,900 টাকা।
24,900 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিল ফুল MDF এর নিতে পারবেন, 1 ইঞ্চি বোর্ডে করা। এরপরে ভাই
এরপরে দেখাবো হচ্ছে আপনার একটা চার চেয়ারের ডাইনিং টেবিল।
4 চেয়ারের। ওকে, এই যে দেখেন খুব, চলেন।
মানে এদিক থেকে দেখে এদিক দিয়ে আসি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ,
একটু চেয়ারটা দেখাই,
আচ্ছা, এই যে হচ্ছে চেয়ারটা, এই চেয়ারের পায়া কিন্তু সিজনিং করা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, এটাও গ্যারান্টি 25 বছরেরই।
হ্যাঁ হ্যাঁ, এটারও গ্যারান্টি 25 বছরের। কোনো রকম ঘুণ পোকার যদি কেউ মানে যে দেখে যে ঘুণ পোকায় ধরছে, ডাইরেক্ট নিয়ে চলে আসবে, চেঞ্জ করে দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে চেয়ারটা, চেয়ারটা দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, আর টেবিলটাও সেম ডিজাইন।
জি, টেবিলটাও সেম ডিজাইন। আমাদের RN Furniture আপনার সিম্পল ডিজাইনের মধ্যেই কিন্তু Furniture গুলো বেশি আর কি, কারণ এখন সবাই সিম্পল ডিজাইনে বেশি পছন্দ করে।
জি জি,
এই হাফ টপ ডাইনিং টেবিল, এখানে 10 mm গ্লাস ইউজ করা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার 3 ফিট বাই 4 ফিট এই গ্লাসের মেজার।
3 ফিট বাই 4 Feet glass. ওকে, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে তো, ডিজাইন কাস্টমাইজ, কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 14,900 টাকা। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলেই 14,900।
14,900। ভিউয়ার্স, এক্সক্লুসিভ চমৎকার এই ডাইনিং টেবিল, এগুলো আমি আগেই বলেছি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বাড্ডার প্রোডাক্ট, বাড্ডার কালার ফিনিশিং দেখেন, এবং এখানে কোথাও কোনো প্রকার কোনো মিক্স নাই, সলিড MDF এর করা, এবং পায়াগুলো সলিড মেহগনি কাঠের।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে 14,900 টাকা। যারা সুন্দর একটা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও একটা ইউনিক ডিজাইন, ঠিক আছে।
জি
এইখানে আপনার এই যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু একদম সিম্পল ডিজাইন।
জি, একদম সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর একটা চেয়ার একটু বের করে দেখান তো।
হ্যাঁ, চেয়ারটা বের করে দেখাইলেই বুঝতে পারবেন, চেয়ারে কিন্তু কার্ভ করা আছে, দেখেন কত সুন্দর।
এই খুব সুন্দর কথা,
মানে এখানে আপনি বসলে, আপনি একটু আমার পিছন সাইডটা দেখান, এই যে আমি যখন বসবো তখন কিন্তু এটার সাথে মিশে যাবে আর কি।
জি পিঠের সাথে খুব ভালো একটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট হবে আর কি।
জি, খুব কমফোর্ট লাগবে,
হ্যাঁ, অবশ্যই।
খুবই কমফোর্টেবল। কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার ফিনিশিং। 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, এটার প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল। এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 23,900 টাকা।
23,900। Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে পরে আপনার এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,900।
21,900। 21,900 টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এরপরে ভাই
কেউ যদি ভিডিও কলে দেখে, ঠিক আছে, কেউ যদি ভিডিও কলে দেখে এই ডাইনিং টেবিলটা একদম ফাইনাল প্রাইস, ভিডিও কলে অথবা আমাদের শোরুমে যদি কেউ আসে 20,900 টাকা।
20,900 টাকায় 6 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন, খুব ভালো মানের হবে ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে দেখাবো শাটার মডেলের একটা ডাইনিং টেবিল।
শাটার মডেলের ডাইনিং টেবিল, একটা চেয়ার একটু দেখাতে চাই।
আচ্ছা, চেয়ারটা একটু দেখাই। এই যে দেখেন চেয়ারটা দেখেন কত সুন্দর করে কালার করা হয়েছে, আর ফিনিশিংটা দেখেন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি কিন্তু ফিনিশিংটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফিনিশিং।
এই যে দেখেন, জি জি
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন।
দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ। আর এন Furniture এর প্রোডাক্টের ফিনিশিং কিন্তু খুবই ভালো।
জি হ্যাঁ
6 চেয়ার ডাইনিং টেবিল, পরে 5 ফিট 3 ফিট গ্লাস।
হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 22,900 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 22,900 টাকা, 21,900 টাকা, তারপরে হচ্ছে কত 20,900।
Shehab Vlogs থেকে আসলে 20,900। জি
ঠিক আছে, সরাসরি শোরুমে আসলে ভিডিও কলে যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900।
19,900 টাকা।
মানে আপনার ভিডিওর কাস্টমার মানে স্পেশাল স্যার, ঠিক আছে।
চমৎকার। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু এরপরে যদি দামাদামি করে তারপরে কিন্তু আর কিছু করার থাকে না, ঠিক আছে।
19,900 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
19,900 টাকায় ডাইনিং টেবিল, তবে ওপেন চ্যালেঞ্জ, কোনো উডটেক্স মিক্স নাই, সম্পূর্ণ MDF, শুধু পায়াটা হচ্ছে মেহগনি কাঠের।
জি জি এইটাই, জি এইটাই হচ্ছে কোয়ালিটি ফ্যাক্ট ভিউয়ার্স। একই ডিজাইন আপনারা দেখবেন 2000 টাকা কম, সেখানে আসলে কম দামি কিছু ব্যবহার করা হয়েছে বলেই কম। জি, এবং ওনাদের নিজস্ব ফ্যাক্টরি। এরপরে ভাই
এরপরে একটা full top dining table,
full top dining table দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অনেক মজবুত হবে।
এটার কিন্তু আবার চেয়ারটা একটু হাই করা, মানে ব্যাক সাইড কিন্তু হাই করা, হ্যাঁ বেশি উঁচু করা আছে, হ্যাঁ
দেখেন একটু বেশি উঁচু করা রয়েছে এবং খুব সুন্দর ক্লাসিক একটা লুক পাবেন আপনারা, আগের যে ক্লাসিক ট্রেডিশনাল একটা লুক পাবেন। এবং এটা হচ্ছে টেবিলের সাথে গ্লাসটা একদম কাটিং ম্যাচিং, তাই না?
হ্যাঁ কাটিং ম্যাচিং করা, একদম ফুল টপ ডাইনিং টেবিল যেটাকে বলি আমরা আর কি।
জি জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 25,900 টাকা।
25,900।
আপনার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকায় নিতে পারবে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি 23,900। এই 6 চেয়ার ডাইনিং টেবিল। এরপরে
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাবো রিকন বোর্ডের।
রিকন বোর্ডের ডাইনিং টেবিল দেখেন,
এই যে ভাই, দেখলে পরেই তাকায় থাকতে মন চাই।
এই যে দেখেন এই বোর্ডটার যেই সুন্দর ফিনিশিং আর কালার আসে, একদম ব্র্যান্ড কালার ফিনিশিং, মাশাআল্লাহ। এই বোর্ডেরও তো সেম গ্যারান্টি।
হ্যাঁ, এই বোর্ডেরও সেম গ্যারান্টি।
জি চমৎকার, খুবই সুন্দর রিকন বোর্ডে করা। দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব জায়গায় খুব সুন্দর কাজ করা, মানে ফিনিশিং করা আর কি, I mean classic একটা ডিজাইন, চমৎকার লাগছে। 6 চেয়ার ডাইনিং টেবিল, এটা প্রাইস কত?
জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস থাকবে হচ্ছে 25,900 টাকা।
আর একটু ডিসকাউন্ট দিবেন যে
হ্যাঁ অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,900 টাকায় পেয়ে যাবেন।
23,900 টাকা। 23,900। এটা কিন্তু রিকন বোর্ডের ডাইনিং টেবিল। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এরপর ভাই
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাবো, যে ডাইনিং টেবিলের কথা আপনি নিজেই বলেন, আমি আর কিছু বলবো না।
জি এই যে দেখেন একদম সম্পূর্ণ ইউনিক নতুন ডিজাইনের একটা চমৎকার ডাইনিং টেবিল।
দেখেন,
এখানে 1 ইঞ্চি বোর্ডের পায়া এবং ব্যাক সাইডটা দেখেন কতটা ক্লাসি একটা লুক করা হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম চমৎকার। যে ব্র্যান্ডের যে ডিজাইন সেই সব সেই টাইপ ব্র্যান্ড টাইপের ডিজাইন একদম খুব ভালো মানের, এবং টেবিলটাও সেম ডিজাইনই করা আছে না,
হ্যাঁ, টেবিলটাও সেম ডিজাইনে করা আছে। এটার মডেলটা যদি কেউ জানতে চায়, আপনার হচ্ছে হকি মডেল বলে থাকি আমরা এটা।
হকি মডেল দেখেন।
এই যে হকি স্টিকের মতো আর কি পাতি কেটে আপনার এখানে ডিজাইন করা আছে, এইখানেও ডিজাইন করা আছে, ঠিক আছে।
জি ওকে,
এই ডিজাইনটা যদি কেউ বুঝতে চায় তাহলে এই যে এবারটা দেখান, ডিজাইনটা একটু দেখান, ঠিক আছে, কত সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন চমৎকার ডিজাইন, উপরে গ্লাস থাকবে। প্রাইস কত নিচ্ছেন?
জি, এর উপরে গ্লাস থাকবে। এটার প্রাইস থাকবে 26,900 টাকা।
26,900, ডিসকাউন্টে
Shehab Vlogs থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 26,900, 24,900 টাকায় পেয়ে যাবে।
24,900 টাকা। জি এরপরে ভাই
এরপরে দেখাবো, এই যে দেখেন, মানুষের শখের তো আর কোনো শেষ নেই, ঠিক আছে।
জি
মার্বেল পাথরের ডাইনিং টেবিল কিন্তু অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
জি
তো এইটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের একটা চেয়ার একটু বের করেন তো।
এই দেখেন চেয়ার বের করে দেখাচ্ছি, এই যে
এই যে কাঠগুলো দেখেন একদম পিওর অথেন্টিক সেগুন কাঠ, ফিনিশিংগুলো মাশাআল্লাহ চমৎকার।
জি, সেগুন কাঠের তো ফাইবার দেখলেই বোঝা যায় যে এটা সেগুন কাঠ।
জি
আর যে কোনো লোক যখন নিজে চোখে দেখবে, নিজে চোখে দেখার পরে যদি সে দেখলেই বুঝতে পারবে ফিনিশিং এবং সেগুন কাঠের যে স্মুথনেস, এটা দেখলে পরে কিন্তু বুঝতে পারবে যে আসলে এটা সেগুন কাঠ।
জি জি
সেগুন কাঠ যেরকম রং করলে পরে যেরকম হয়, অন্য অন্য কাঠ কিন্তু এরকম হয় না।
রাইট,
সেগুন কাঠের সাথে কিন্তু কারোর কোনো তুলনা হয় না, ঠিক আছে।
তুলনা নাই, এটা সত্যি কথা। সেগুন সেগুনই, চমৎকার একটা।
সেগুন, এই যে বডি পর্যন্ত সেগুন, যা আছে সম্পূর্ণ সেগুন, ঠিক আছে।
জি এই দেখেন যে হাইসা সেগুন, এই যে পায়াগুলো সেগুন, এবং একটা কাঠে পায়া করা, পায়াটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, চমৎকার লাগছে এক্সক্লুসিভ।
হাইসা টাইসা যা আছে সব সেগুন। জি
এবং চেয়ারটা সিটটা ব্যাক সাইডে দেখেন কত সুন্দর কাজ করা, সলিড ফোম, ব্যাকে
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে দেখেন, হ্যাঁ সলিড ফোম আর হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে। এখানে আরও একটা কালার আছে, হ্যাঁ একদম মার্বেল পাথর, সলিড মার্বেল পাথর, ঠিক আছে।
আর উপরে মার্বেল সলিড পাথর, মার্বেল পাথর। জি জি
এখানে অনেকে ওই যে ফর্মিকা টর্মিকা ব্যবহার করে দেখা যাচ্ছে কাঠের উপরে দিয়ে দেয়।
ইপক্সি টক্সি ব্যবহার করে। জি
হ্যাঁ একদম এই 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 মার্বেল পাথরটা উঠাইতে 6 জন লোক লাগবে ভাই, এত পরিমাণে ওয়েট, ঠিক আছে, অরিজিনাল মার্বেল পাথর।
জি ওয়েট, এটা কারণ এটা অরিজিনাল মার্বেল পাথর। যে আপনারা চেক করে নেবেন এটার প্রাইস কত, পাথরটার ডিজাইন, টেবিলটার ডিজাইন, সাইজ
আচ্ছা, এই টেবিলটার সাইজ হচ্ছে আপনার 40-66।
40 ইঞ্চি বাই 66 ইঞ্চি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, প্রাইস দুইটা একসাথেই বলি, যেহেতু একই সাথে দুইটা।
জি আর একটা ডিজাইন, ওকে।
আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও একটু দেখাই, যেহেতু দুইটারই একই প্রাইস, আমরা একই সাথে দিয়ে দেবো।
জি জি আপনারা চাইলে মার্বেল এইটাও নিতে পারবেন এটার সাথে, এটা চেঞ্জ করা সম্ভব।
হ্যাঁ, এটার সাথে এটাও নিতে পারবেন। এইটাতে কিন্তু একটা ইউনিক ডিজাইন আছে, আগে ডিজাইনটা একটু দেখাই।
জি দেখান,
এই যে দেখেন, পায়াতে দেখেন, প্লাস ফ্রেমটাই দেখেন, হাই সাথেও দেখেন, এই যে এখানে কিন্তু এটা ডিজাইন করা হয়েছে।
হাই সাথে দেখেন চমৎকার।
অনেকেই সিম্পল ডিজাইনে নাই, কেউ আবার দেখা যাচ্ছে একটু ডিজাইন পছন্দ করে, হ্যাঁ গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য আর কি।
জি একটু গর্জিয়াস পছন্দ করে। জি
আসলে সবার জন্য সব রকম কিন্তু রাখতে হয় আমাদের।
জি অবশ্যই।
হ্যাঁ, তো একটা কথাই বলতে পারি, আপনি যদি একদম সলিড কাঠের কিংবা সলিড MDF বোর্ডের অথবা সলিড ক্যানাডিয়ান উকভিনিয়ারের যদি কোনো কিছু নিতে চান, তাহলে চলে আসতে হবে RN Furniture.
জি ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন। দেখেন চেয়ারের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা প্রাইস কত নিচ্ছেন এখন?
এই দুইটার প্রাইস আপনার হচ্ছে পার পিস প্রাইস থাকবে হচ্ছে ৭৯,৯০০ টাকা।
Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে পরে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, একদম কোনো কথা নাই, ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৭৪,৯০০ টাকা।
৫,০০০ টাকা ডিসকাউন্ট, ৭৪,৯০০ টাকা। পিওর সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং টেবিল 6 চেয়ারের।
যেটা ইচ্ছা নিতে পারবেন এবং চাইলে অন্যান্য ডিজাইনে কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
যারা নিতে চাচ্ছেন আর এন ফার্নিচারের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এরপরে ভাই
এরপরে যারা একটু 6 চেয়ারের বড় সাইজের ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য অনেক বড় প্লাস একদম এক্সক্লুসিভ একটি ডিজাইন।
দেখেন টেবিলটা কিন্তু অনেক বড়, বোঝা যাচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন নতুনের মধ্যে সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, চমৎকার 6-4 একটা ডাইনিং টেবিল।
জি
এই যে চেয়ারটা দেখেন,
জি, চেয়ারটা দেখেন, চেয়ারের পায়া কিন্তু আপনার হচ্ছে আবার মেহগনি কাঠের।
মেহগনি কাঠের পায়া, খুব সুন্দর।
জি জি,
এটা টেবিলেরটা যে বড় বললেন, গ্লাসের সাইজটা কি আছে?
গ্লাসের সাইজ হচ্ছে আপনার 40-66,
40-66। এটা প্রাইস কত নিচ্ছেন?
হয়তো 1 ইঞ্চি আপ ডাউন হতে পারে, ঠিক আছে।
জি
এটার প্রাইস থাকবে হচ্ছে 34,900 টাকা।
34,900।
জি, Shehab Vlogs দেখে আসলে পরে 32,900।
Shehab Vlogs থেকে আসলে 32,900 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন শুধুমাত্র আর এন Furniture থেকে।
জি, এরপরে দেখাবো সেগুন কাঠের।
এরপরে ভাই সেগুন কাঠের চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাবো এখন,
জি, সেগুন কাঠের একদম সলিড সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠের, সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল।
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন কাঠের। এই যে,
দেখেন এখানে কোনো মিক্স নাই, সব সেগুন কাঠ, সব পিওর অথেন্টিক সেগুন কাঠের।
না কোনো মিক্স নাই। জি
চমৎকার চেয়ারটা দেখলেন, শাটার মডেল।
হ্যাঁ, জি,
এই টেবিলটাও দেখেন, উপরে 10 mm গ্লাস, 6 চেয়ারের।
10 mm গ্লাস আছে, 6 চেয়ার।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস ভাই আপনার ভিডিও দেখে আসলে পরে, এর আগেও কিন্তু অনেক প্রাইস চেয়েছি 39,900 কি 42,900, ঠিক আছে।
জি
আমি এটা সেল করে দিব, স্টক ক্লিয়ারেন্স সেল 35,000 টাকা।
জি 35,000।
হ্যাঁ, 35,000 টাকা,
সেগুন কাঠের লেকার পলিশ করা চমৎকার এই ডাইনিং টেবিল ভিউয়ার্স 35,000 টাকা আপনারা নিতে পারবেন।
35,000 টাকায় একবার মানে একজন নিতে পারবে।
যারা জি একজন নিতে পারবেন।
এরপরে অর্ডার দিলে পরে দিতে পারবো না, কারণ আমি এটা আছে স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দেবো, ঠিক আছে, 35,000 টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। 35,000 টাকা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন তারা ফিজিক্যালি এসে দেখেন, আমাদের শোরুমটা দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন যে আমরা মুখে কথা বলি কাজে ঠিক থাকে কি না, ঠিক আছে।
জি
সবাই তো আর সবার কাছে একরকম হয় না, ঠিক আছে। আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে বলেন, আমরা সেই অনুপাতে বানাই দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকাতে কম বেশি সবারই প্রতিনিধি থাকে, অথবা যে কোনো সময় ঢাকাতে আসে, আপনারা আমাদের শোরুমে প্রতিনিধি পাঠিয়ে দেন, অথবা আপনারা নিজেরা এসে দেখেন।
ইনশাল্লাহ। জি
তাও যদি সম্ভব না হয়, আমাদের যে কয়টা নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কলে আপনি যেইটা দেখতে চাবেন, আপনি যদি বলে চেয়ারের নিচে দেখাবো, চেয়ারের নিচে দেখাবো, টেবিলের নিচে, টেবিলের নিচে দেখাবো, ভাই এই গ্লাসটা পছন্দ হচ্ছে না ওই গ্লাসটা দিবেন, তাই দিব।
জি
ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, বুঝবেন, ঠিক আছে। আবার যদি মনে করেন যে আপনারা এই চেয়ার কাটিয়ে দেখবেন ভিতরে এমডিএফ দিছি নাকি, কাটিয়ে দেখবেন, যদি এমডিএফ থাকে মানে যে কাটা অবস্থায় আপনার, না থাকলে আমার একটা ফ্রি দিয়ে দেবো, যদি এমডিএফ না থাকে।
তারপর অর্ডার। জি
আর এমডিএফ থাকলে কাটা অবস্থায় আপনার।
জি অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN Furniture.
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা হাই কোয়ালিটি উন্নত মানের ডাইনিং টেবিল খুঁজছেন, সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, এইখানে একটা জায়গায় আসলে আপনারা কিন্তু সকল ধরনের সকল ডাইনিং টেবিল পাবেন। MDF, ভিনিয়ার, রিকন, সেগুন, সকল ধরনের Furniture এবং সকল ধরনের ডাইনিং টেবিল পাবেন। যারা উন্নত মানের ভালো কোয়ালিটি ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি RN Furniture এর দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করছে, প্রতারণার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন অথবা ভিডিও কল দিবেন। আল্লাহ হাফেজ।